নমস্কার, দীপান্বিতা সারাদিন ইউটিউব চ্যানেলে ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। আজ মহা অষ্টমী, আমরা এই পাড়ার পুজো জাগৃতির সঙ্গে চলে এসেছি, সবাই চলে এসেছে। যে গুড্ডু, বিহান মানুষদার কোলে, দাদাভাইয়ের কোলে ট্রান্সফার হয়ে গেছে, বিদিশা দিয়ে সবাই এসেছি। এখন অঞ্জলি শুরু হবে। এই যে সুমনদা, বিদিশা দি কোথায়? পেছনে। ও এই তো বিদিশা। ছাতা মাথায় দিয়ে আমি, বাবা, অরিত্র, বিহান সব চলে এসেছি কলকাতার পুজো দেখতে। উন্মাদনার আর শেষ নেই। ছিল আজকে থেকেই বৃষ্টি হবে, তো তেমনভাবে বৃষ্টি এসে গেছে, তবুও লোকজন রাস্তায় নেমে গেছে। আমরা এই আস্তে আস্তে এগডালিয়ার দিকে যাচ্ছি। এই বেশ কয়েকটা পুজো দেখে কতক্ষণ বৃষ্টি আমাদের সঙ্গে সায় দেয় দেখা যাক, হ্যাঁ কেমন করে ঘোরা যায়। যাই হোক, দেখা হচ্ছে পরের প্যান্ডেলে। এই একডালিয়া ভেতরটা খুব সুন্দর করেছে, ঠাকুরের মূর্তি। একডালিয়া দেখার পর এই আমরা যাচ্ছি এবার সিঙ্গি পার্কের দিকে। টিপ টিপ করে বৃষ্টি পড়েই যাচ্ছে, আমরাও যাচ্ছি আস্তে আস্তে হেঁটে। বেশ ভালো বানিয়েছে সিঙ্গি পার্কটা। এটা সিঙ্গি পার্কের মধ্যে খুব সুন্দর দুর্গা প্রতিমা হয়েছে, উপরটা তো অসাধারণ সাজিয়েছে, পদ্মফুল মোটিভে। সিঙ্গি পার্ক দেখার পরে এই আমরা হিন্দুস্তান কালাম বললো, আমি ঠিক জানি না ঠিক, এই প্যান্ডেলের দিকে যাচ্ছি এখন। সাধারণ লাইটিংয়ের কাজ করেছে, খুব সুন্দর। রাত্রের দিকে যদি হতো তাহলে দেখা যেত, প্রচুর লাইটিং মানে করেছেন ওনারা। আমরা এবার আস্তে আস্তে পুজোর প্যান্ডেলের দিকে যাচ্ছি। বৃষ্টিটাও জোরদার এসে গেল, আর বোধহয় বেশিক্ষণ আমরা থাকতে পারবো কিনা বুঝতে পারছি না, প্রচুর বৃষ্টি এসে গেছে। চলুন দুর্গা প্রতিমার সামনে যাই আমরা আস্তে আস্তে। এবার আমরা হিন্দুস্তান ক্লাবের মধ্যে আস্তে আস্তে ঢুকে যাচ্ছি। আসার সময় একটুখানি থমকে দাঁড়িয়েছিলাম প্রচণ্ড বৃষ্টির জন্য, এই আবার এসছি। এখন আরতি হচ্ছে, খুব সুন্দর একটা মুহূর্ত। ভজহরি মান্নাতে খুব ভালো করে পেট পুজো করে এবার যাচ্ছি আমরা হিন্দুস্তান পার্ক সার্বজনীন। আর বৃষ্টিটাও কমে গেছে, ভালো একটা ওয়েদার হয়ে গেছে। এই এখন ঢুকছি হিন্দুস্তান পার্ক সার্বজনীন। এটা হিন্দুস্তান পার্ক সার্বজনীন, খুব সুন্দর ভেতরটা করেছে, বাট আমি থিমটা ঠিক বুঝতে পারছি না। রাতের দিকে লাইটিং হলে খুব ভালো বোঝা যাবে, কিন্তু খুব সুন্দর তৈরি করেছে ভেতরটা।
এবার আমরা এসছি হিন্দুস্তান পার্ক তরুণ সংঘ। খুব সুন্দর এই যে মাটির টান, এটা আমার কাছে খুব ভালো লাগে। ধানের শীষ দিয়ে করেছে পুরো জায়গাটা, একটু খুব সুন্দর ধানের গোলা সব কিছুই আছে। ঠাকুরটা তো অপূর্ব হয়েছে, মায়ের মুখটা খুব সুন্দর, ভেতরটাও খুব সুন্দর, অ্যাম্বিয়েন্সটা চমৎকার। একটা মাটির টান, শেকড়ের টান যেন এই প্যান্ডেলটার মধ্যে এসে অনুভূতি হচ্ছে। আর সঙ্গে অঞ্জলি হয়েছে, হোমের গন্ধ খুব সুন্দর। এই যে আমরা এখন শ্রীধারার মধ্যে ঢুকছি। অপূর্ব কাজ করে প্রতিবারই, এবারও তাই। আর বরাবরই এটা রাতের দিকে খুব সুন্দর লাগে, দিনের দিকে খুব একটা বেশি বোঝা যায় না। তো গুহা চিত্রের মতো করা হয়েছে, পাথর খনন করে লেখা আছে গায়ে অনেক কিছু পালি ভাষাতে। অপূর্ব তৈরি হয়েছে, ভিতরে কাজ অসাধারণ। মহাদেব বসে আছেন এখানে, দেবী দুর্গা। এই আমরা এবার দেশপ্রিয় পার্কের কাছে চলে এসেছি, যাচ্ছি দেশপ্রিয় পার্কের পুজো মণ্ডপের কাছে। অনেকটাই ঘুরতে হয় দেশপ্রিয় পার্কের মধ্যে এলে। এই লাইনে সব দাঁড়িয়ে গেছে। সুন্দর করেছে, একটা জাহাজ ড্রাগন টাইপের তৈরি করেছে, সুন্দর লাগছে।
अटल टनल, अल्ट्राटेक सीमेंट, देश का नंबर 1 सीमेंट।
এবার চলে এসেছি বাদামতলা আশার সঙ্গ। প্রচুর পুজো দেখা হয়ে যাচ্ছে, আর যাব দুটো। এই যে দেশপ্রিয় পার্কের মাঝখানে মণ্ডপের মধ্যে চলে এসেছি আমরা। খুব সুন্দর হয়েছে ঠাকুর। এবার এলাম 66-র পল্লী। বরাবরই এরা খুব সুন্দর, মানে সিমছাম নর্মাল একটা প্যান্ডেল করে, বাট খুব সুন্দর হয় প্যান্ডেলটা।
অষ্টমীর সন্ধ্যা, জনজোয়ার একদম সুরুচি সঙ্গে। দেখুন, এই যে হাতের তৈরি জিনিসপত্র যেগুলো মন বারবার কেড়ে নেয়।
দেখতে থাকো।
যে দেয়াল লিখনের মাধ্যমে স্বাধীনতা সংগ্রামের অনেক চিত্র ফুটিয়ে তুলেছেন ওনারা। আর ব্যাকগ্রাউন্ডে মুক্তির মন্দিরের সোপানতলে গানটা, মিউজিকটা বাজছে।
वो पिछला साल भी इधर आया था। बहुत भीड़ है। जाओ जाओ, आप लोग जाओ।
দেখুন সুরুচি সংঘের লাইন, ওই পার থেকে শুরু করে আমরা ঘুরে এই যে এই পারে এসছি। আমার 75 বছরের ঊর্ধ্বে বাবা আজকে যে কত কিলোমিটার হেঁটেছে তা বলার বাইরে। আমরা শুরু করেছিলাম একডালিয়া দিয়ে, শেষ করছি সুরুচি সংঘতে এসে, এখনও ঢুকিনি। প্রচুর এনার্জিতে ভরপুর বাবা, অরিত্র, বিহান আর আমি এসছি। এখন দেখে বাড়ি যাব, কিন্তু এত লাইন সুরুচি সংঘে ভাবা যায় না। প্রচুর মানুষ এসছেন আজকে। ভাগ্যিস বৃষ্টিটা আমাদেরকে একটু সায় দিয়েছে, বৃষ্টিটা নেই। চলুন ভেতরে যাওয়া যাক আস্তে আস্তে।
রূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ।
প্যান্ডেলটার মধ্যে এসে গায়ের মধ্যে একটা কাঁটা দিয়ে উঠছে, সেই বিপ্লবীদের জীবন কাহিনী তুলে ধরেছে প্রতিটা দেয়ালে চিত্রে।
দেবী দুর্গা, দশভুজা দুর্গা, তিনি জগৎ মাতা, তিনি শক্তির উৎস, মহিষাসুরমর্দিনী, অশুভ শক্তি নাশিনী দেবী দুর্গার আগমন।
এখন আমরা এক সেকেন্ডে এনাদের কথা বলে রাখছি।
আমরা প্রত্যেককে সুরুচি সংঘের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। বিশ্বজনীন দুর্গোৎসব কমিটি সুরুচি সংঘ, আমাদের প্রধান পৃষ্ঠপোষক রাজ্যের মাননীয় যুব কল্যাণ ক্রীড়া বিদ্যুৎ আবাসন দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী অরূপ বিশ্বাস, সম্পাদক মাননীয় স্বরূপ বিশ্বাস, সুরুচি সংঘ বিশ্বজনীন দুর্গোৎসব কমিটির সমস্ত সদস্যবৃন্দ, সদস্যাবৃন্দ।
সেই সকাল 11:30 থেকে শুরু হয়েছিল, এখন আমাদের শেষ হলো। পুরো সাউথ আমরা কমপ্লিট করেছি। আমার 76 বছরের বাবা আর 3 বছরের ছেলেকে নিয়ে আমি আর অরিত্র প্রচুর হেঁটেছি। তো মানে একডালিয়া থেকে শুরু করে সুরুচি সংঘ অবধি আমরা পুরো দেখেছি, দেখে এই বাড়ির দিকে ফিরছি। দারুণ আনন্দ করেছি আজকে। এখন খুব টায়ার্ড, বাড়ি যাচ্ছি। সবাইকে আরও একবার মহাঅষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। আর কালকে মহানবমী, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুব ভালো করে পুজো আনন্দ উপভোগ করুন।